প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি আমাদের ঢাকা গাজীপুরের তামিম আল মারুফ ভাইয়ের লফটে। মারুফ ভাইয়ের কালেকশনে পাকিস্তানি কবুতর হিউজ আছে, সেই পাকিস্তানি ভালো মানের কিছু কবুতর দেখাবো। তার ভিতর টেডি, গোল্ডেন, ডাবলা, সালেটি, আহ বাটেরা, পঁয়ত্রিশ, এরকম নানা ধরনের কবুতর আছে। সেই কবুতরগুলো আজকে আপনাদের শেয়ার করব। আর প্রিয় দর্শক, এই লাইভ এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে একটা কথা বিষয় বলি, আমি কখনো সেল জাতীয় ভিডিও করি না। তামিম আল মারুফ ভাই আজ দেশের বাইরে আছে, তার অনেক বড় খামার, আমি খামারটা আপনাদের ঘুরে দেখাবো। কবুতরগুলো রাখতে পারছে না, খুবই কম দামে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ভিডিও যে কবুতরগুলো দেখাবো এগুলোর অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো রেজাল্টের কথা বলবো না, এগুলো অনেক ভালো ব্লাড লাইন, ভালো জায়গা থেকে সংগ্রহ করা, আপনারা সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে লট সহকারে কবুতর নিতে পারেন বা পাঁচ পিস দশ পিস করে আপনারা কবুতর নিতে পারেন। আসুন দর্শক, আমি লফটটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো মারুফ ভাইয়ের শেড, মাশাআল্লাহ অনেক পাকিস্তানি কবুতর শেড। আগে আমরা ফ্লাইং শেডের কবুতরগুলো একটু দেখাই আপনাদের। আহ আর আমাদের আজকে সার্বিক দিক থেকে সহযোগিতা করবে তো নাসির, আমাদের ছোট ভাই, ও আজকে দেখাবে এই লফটটা। একটু গেটটা খুলবো, হ্যাঁ আমি কবুতরগুলো একটু দেখাই। আমি এই ভিডিওতে কয়েকটা শখ আপনাদের সাথে শেয়ার করব। আমাদের তামিম আল মারুফ ভাইয়ের আহ বিশাল আসিল মোরগের খামার আছে, আমি সেই খামারটা আপনাদের দেখাবো। তার আগে আহ আমি এখানকার কবুতরগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, এখানে প্রচুর পাকিস্তানি কবুতর আছে, বিভিন্ন জাতের আছে। বেসিক্যালি ডাবওয়ালা লাল চোখের কবুতরগুলো বেশি, ট্যাডি কবুতরও আছে মাশাআল্লাহ। এ হলো কবুতরগুলো। দর্শক, আমি আপনাদের তার ফ্ল্যাং শেডটা আগে দেখাচ্ছি, তারপরে কবুতরগুলো ধরে দেখাবো কবুতরগুলো কোয়ালিটি কেমন। মাশাআল্লাহ, এই যে হলো ওনার লফট, এটা ফ্ল্যাং শেডের কবুতরগুলো। আর এটা গাজীপুর ভাওয়াল কলেজের পাশেই যে আটতলা বিল্ডিংটা, সেই বিল্ডিংটাই ভাই লফট। আসুন আমি একটু ব্রিডিং লফটটা আপনাদের দেখিয়ে আসি। প্রিয় দর্শক, এটা ভাইয়ের ব্রিডার রুম। এই ব্রিডার রুম ফ্লাইং যে সেটের ভিতর যে যত কবুতর আছে সব কবুতরই সেল হয়ে যাবে, আহ বিক্রি করে ফেলবে ভাই। আপনারা এই যে কোনো কবুতর লট সহকারে, এখানে প্রায় তিন চারশো কবুতর আছে পাকিস্তানি হাই ফ্লায়ার। যদি কোনো ভাই নিতে চান বা সংগ্রহ করতে চান তাহলে এই পুরো লট ধরেই ভাই সেল করে দিতে পারে। আমি আসলে চাচ্ছিলাম যে আমাদের পাকিস্তানি হাইফ্লায়ার কবুতর অনেকেই ভালো মানের কিছু কবুতর খোঁজেন। আমাদের তামিম আল মারুফ ভাই এই কবুতরগুলো সব ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। আসলে কবুতরগুলো কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, এ একটা পঁয়ত্রিশ ব্লাড লাইনের কবুতর। কবুতর আপনাদের ধরে দেখাই, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। এগুলো কিছু কবুতর শখ করাই আপনাদের। প্রিয় দর্শক, প্রথমে আমরা একটা ডাবওয়ালা কবুতর শখ করব, তারপর একটা সিলেটি কবুতর, টেডি কবুতর, এগুলো কোয়ালিটি কেমন আমি আপনাদের একটু শখ করে দেখাবো। দর্শক আসুন। প্রিয় দর্শক, প্রথমে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা সালেটি কবুতর। আসলে এই কবুতরটা একটু শখ করাই, এর পাকটা দেখাই আপনাদের। আসলে তামিম আল মারুফ ভাই দেশের বাইরে আছেন, যার কারণে ভাই থাকলে এগুলো আরো ভালো হতো। আমি ভাই লফটে আসছি, তার কবুতর, এই কবুতরগুলো আপনাদের সবই সেল করে দিবে ভাই। আসলে উনি দেশে নাই, আসলে এগুলো দেখভাল করার মতো কেউ নাই। আর এই যে এটা লেজ, মাশাআল্লাহ, এই চোখটা দেখুন অবশ্যই, এটা একটা সালেটি কবুতর, মাশাআল্লাহ, এই যে চোখটা। প্রিয় দর্শক, একটা সালেটি কবুতর শখ করলাম। এবার আমরা একটা আহ বাটেরা কবুতর শখ করব। আসুন দর্শক, আমরা একটা ভালো মানের বাটেরা কবুতর ধরে দেখা। এখানে সব কবুতরের কোয়ালিটি ভালো, মানে কি বলবো, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আসলে কবুতরগুলো ধরলেই বোঝা যাবে, কারণ সব কবুতরগুলোই ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা ব্লাড লাইনের ব্লাড লাইন। এই যে একটা কবুতর, মাশাআল্লাহ, চেহারাটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, বাটেরা কবুতর, এর পাকটা দেখেন, মাশাআল্লাহ, পাকটা অসাধারণ। এই যে এর লেজটা, এই যে পায়ের কালার, আর এই যে চোখ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা বাটেরা কবুতর, মাশাআল্লাহ, অসাধারণ একটি বাটেরা কবুতর। প্রিয় দর্শক, আমরা বাটেরা কবুতর শখ করলাম। আছে, আমি আপনাদের একটু ডাবওয়ালা কবুতর শখ করে দেখাই দর্শক। ভালো মানের, অনেক ভালো মানের ডাবওয়ালা কবুতর আছে। আমি একটা ডাবওয়ালা কবুতর আপনাদের শখ করাই।
আসলে তাই মারুফ ভাই যদি থাকতেন উনি আমাকে আরো ভালো বলতে পারতেন, আর ভালো কবুতর আপনাদের দেখাতে পারতাম। এই একটা কবুতর চোখ দেখেন, আসলে মাশাআল্লাহ, চোখের অসাধারণ কাজের একটা চোখের কবুতর। এগুলো ডাবলা কবুতর, পাকটা দেখেন একেবারে পাতলা, একেবারে পাতলা। দর্শক, একটা ডাবলা কবুতর দেখালাম, আর একটা কবুতর দেখাই আপনাদের। এরকম অনেক কবুতর আছে যেগুলো অনেক ভালো মানের কবুতর। এখানে কিছু কোরাস কবুতরও, দু একটা কোরাস কবুতর আছে যেগুলো আসলে ফ্লাইং এর জন্য ভালো। এই দেখেন, এই কবুতরগুলোর আসলে চোখ দেখালে বুঝতে পারবেন যেগুলা কত ভালো মানের কবুতর। লাল চোখের অনেক হিউজ ভালো মানের কবুতর আছে এই লফটে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই যে কবুতরটা পাক, অসাধারণ কবুতর। এই বিড়ার কবুতর গুলো আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। এছাড়াও কিছু কবুতর আছে, একটু দেখাও, এদিকটা একটু দেখাও। এখান থেকে এই কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন অসাধারণ কিছু কবুতর আছে এই ফ্ল্যাং শিটে। আপনাদের সবারই ভালো লাগবে এই কবুতরগুলো দেখলে। ভিতরে কবুতরগুলো একটু দেখেন, এই যে স্ট্যান্ডিং দেখলেও আপনাদের অসাধারণ, মানে অনেক ভালো মানের কবুতর এগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই কবুতরগুলো আমার জানা মতে ইম্পোর্ট করা এবং দেশের স্বনামধন্য কবুতরবাজ আহ আমাদের আলম ভাইদের ব্লাড লাইনেরও কিছু কবুতর আছে। প্রিয় দর্শক, আশা করি কবুতরগুলো আপনাদের ভালো লাগছে। প্রিয় দর্শক, কবুতরগুলো কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। এই সব কবুতরগুলো বিক্রি হবে দর্শক। এই লোকটা দেশে থাকে না, এত বড় খামার মেনটেন করতে পারছে না। আপনারা সহযোগিতা করবেন, কবুতরগুলো সংগ্রহ করবেন, ভালো মানের কিছু কবুতর পাবেন খুবই কম টাকায়। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।